আসসালামু আলাইকুম সম্মানিত ইউজারগণ, যারা পিসি ক্লোনের কাজটা করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। কাজটা করার জন্য প্রথমে চলে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। চ্যানেলে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি নিয়ে আসবে এই পেজে। পেজে নিয়ে আসার পরে আপনারা একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পরে দেখবেন এখানে সাইন ইন লেখা, সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আমার চ্যানেলে একটা জিমেল আর পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেটা দিয়ে আপনারা এই জায়গায় জিমেল আর পাসওয়ার্ডটা বসিয়ে তারপর নিচের ক্যাপচাটা পূরণ করবেন। তারপর সাইন ইনে ক্লিক করবেন, তাহলেই সাইটটাতে লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে আপনাকে একটা রিফ্রেশ দিতে হবে, রিফ্রেশ মারবেন। একটা রিফ্রেশ দেওয়ার পরে এই পেজে নিয়ে আসবে। আপনারা থ্রি ডটে ক্লিক করে গেট নাম্বারে ক্লিক করবেন। গেট নাম্বারে ক্লিক করার পরে এখানে দেখবেন আমরা অনেক কোড আনছি। আপনারা আবার থ্রি ডটে ক্লিক করে নিচে দেখবেন কনসোল, কনসোলে ক্লিক করে একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে অনেক রেঞ্জ পেয়ে যাবেন। বর্তমানে টোগো রেঞ্জটা ভালো কাজ করতেছে। আপনারা লক্ষ্য করবেন ফেসবুক লেখা, তারপরে আবার ছয় সংখ্যার কোডটা থাকবে। এটা হচ্ছে পিসি ক্লোনের জন্য বেস্ট। তারপরে এই যে আপনার ব্র্যাকেটের ভিতরে যে সংখ্যা আর তিনটা এক্স দেওয়া আছে সেটা কপি করবেন। কপি করার পরে আবার থ্রি ডটে ক্লিক করে গেট নাম্বারে ক্লিক করবেন। তারপর উপরে যে নাম্বার রেঞ্জ এই জায়গায় ওইটা পেস্ট করবেন। পেস্ট করার পর পিছনে ও সামনে ব্র্যাকেটটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর গেট নাম্বারে ক্লিক করবেন, তাহলে নাম্বারটা একদম কপি হয়ে যাবে। আপনারা এখান থেকে বের হয়ে সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা ওয়েট করেন, সার্চ বক্সে যাবেন, সার্চ বক্সে সার্চ করবেন বায়া, B I A, Bia browser. Bia browser লিখে সার্চ করার পরে আপনারা এই ব্রাউজারটাকে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে যাচ্ছি। আর আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ভালো লাগলে। আমি ওপেন ইনস্টল হয়ে গেছে, আমি ওপেন করলাম। ওপেন করার পর এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে সার্চ বক্স পেয়ে যাবেন, সার্চ বক্সে লিখবেন ফেসবুক। আমি ফেসবুক লিখি, ফেসবুক লেখার পর সার্চ করবেন। সার্চ করার পরে ফেসবুকের অফিসিয়াল এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে একদম ফেসবুকে আইডি খোলার জায়গায় নিয়ে যাবে। আপনার নিচে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করে যে নাম্বারটা আপনার কপি করে আনছিলাম সেই নাম্বারটা এখানে পেস্ট করে কন্টিনিউ ক্লিক করলাম। এই এই নাম্বারে যে তিনটা আইডি আছে ভাই, তিনটা তিনটা আইডি থেকে তিনটাই অ্যাকাউন্ট করতে পারবো। আমি প্রথমটা দিলাম। তারপর ভাই get code by S M S এটাতে ক্লিক করবেন। ক্লিক করে কন্টিনিউ দিবেন, কারণ ভাই এস এম এস ছাড়া কোড যাবে না। এই আমার কোডটা চলে গেছে। আমরা সাইডে যাব। সাইডে যাওয়ার পরে একটু রিফ ওয়েট করব, রিলোড দিলাম। একটু ওয়েট করবেন, কারণ ভাই কোডটা আসতে তো একটু সময় লাগবে। দেখেন আপনার নিচে ভাই একটা নাম্বার, এই যে ভাই মাল্টি লেখা, ওইটা একটা নাম্বারে ভাই তিনটা কোড আনছি মাল্টি। এই যে ভাই আমাদের কোডটা চলে আসছে তিরিশ শেষে, দেখতে পাচ্ছেন। আমরা কোডটাকে কপি করব।
কপি করলাম। কপি করার পরে আবার সাইটে চলে যাব, বা ব্রাউজারে বা ব্রাউজারে কোডটা পেস্ট করে কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর একটু ওয়েট করবেন, কারণ এই জায়গায় একটু রিলোড নিবে। এই যে ভাই এরকম আসলেই ভাববেন আইডিটা হয়ে গেছে। এখন একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনার নাম দিয়ে অ্যাট the rate দিয়ে শেষে যেই তারিখে জমা দিবেন সেই তারিখ দিয়ে দিবেন। এই যে এই পর্যন্ত আসার পর উপর যখন ফেসবুক লেখা একটা টিক চিহ্ন আছে, ওই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ভিউ কুকিজে ক্লিক করার পরে আপনারা এই জায়গায় আসবেন। এই জায়গায় আসার পরে এই যে ইউজার লেখা এই জায়গাটা কপি করবেন, এক হাজার দিয়ে শুরু, আর নিচে কপি সম্পূর্ণটা কপি লেখা আছে, এই জায়গায় চাপ দিয়ে সম্পূর্ণটা কপি করবেন। তো চলে যাবেন আপনার শিটে, গুগল শিট তো সবাই নিতে পারেন, গুগল শিটে চলে যাবেন। আমার আগের শিটে আমি দেখাচ্ছি, আপনার একটা নতুন শিট নিয়ে নেবেন। তখন সিআর করে আপনারা যেটা সম্পূর্ণটা কপি করেছেন সেটা হলো কুকিজ, সেটা পেস্ট করবেন। পেস্ট করার পর টিক চিহ্ন দিবেন। তারপর এই এর ঘরে আপনারা এই যে যেটা এক হাজার দিয়ে শুরু ইউজারটা, সেটা কপি করলাম, সেটা এখানে পেস্ট করলাম। আর বি এর ঘরে পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ড আমি পরে দিয়ে দিব। এখন আপনাদের আইডি হওয়ার পরে বায়া ব্রাউজারটাকে আপনাদেরকে ডাটা ক্লিয়ার দিতে হবে। এটা সব সময় প্রত্যেকটা আইডি হওয়ার পরে আপনাদেরকে ডাটা ক্লিয়ার দিতে হবে। ডাটা ক্লিয়ার আমি দিয়ে নিচ্ছি। ডাটা ক্লিয়ারটা হওয়ার পরে আমরা আবার আইডি করা শুরু করবো, আপনাদেরকে দেখাবো। বায়া ব্রাউজারে যাবেন, আবার ফেসবুক লিখে সার্চ করবেন। ফেসবুক লিখে সার্চ করার পরে আগের মতনই আবার ঢুকবেন, তারপর ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। তারপর সাইট থেকে আরেকটা নাম্বার আপনার আমরা নিয়ে নিচ্ছি, কারণ আরেকটা নাম্বার নিয়ে নিলাম, কপি হয়ে গেল। এই নাম্বারটা পেস্ট করে কন্টিনিউ ক্লিক করলাম। এই দেখেন এই নাম্বার কোনো অ্যাকাউন্ট নেই, এরকম আসলে ভাববেন। তারপর আরেকটা নাম্বার নিয়ে নিলাম আমরা, এটা নাম্বারটা নিয়ে ওই জায়গায় আবার এই নাম্বারটা পেস্ট করে কন্টিনিউ ক্লিক করলাম। ক্লিক করার পরে এই নাম্বারে হয়তো এই নাম্বারে একটা অ্যাকাউন্ট আছে আপনার, আপনারা link by S M S, get code by link by S M S, এটাতে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করবেন। কোডটা কিন্তু ভাই চলে গেছে। আমরা আবার ওই সাইডে যাব, একটু ওয়েট করবেন কারণ ভাই কোডটা আসবে। এই যে আমাদের কোডটা চলে আসছে, আমরা কোডটা কপি করবো। এখন কপি করলাম, কপি করার পরে আবার বায়ার ব্রাউজারে গিয়ে কোডটা পেস্ট করব। পেস্ট করার পরে কন্টিনিউ ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই আমাদেরকে এই সামনের পেজে নিয়ে যাবে। ওয়েট করবেন, এরকম আসলে ভাববেন এই আইডিটা হবে না, কারণ এই আইডিটা অন্য মোবাইলে লগ ইন আছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পিসি ক্লোনের কাজটা করতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন।